নমস্কার, আবারও welcome to G M Study For Dreams. তো জিএম স্টাডি ফর ড্রিমসে তোমাদের জিকের ক্লাস, আমি টাইম টু টাইম তোমাদের জন্য ক্লাস নিয়ে আসি। প্রিভিয়াস সমস্ত প্লেলিস্টটা দেখবে। অনেকেই ভিডিও দেখার পরেই বলে বলা হয় যে এই ভিডিওটা দিন, প্রত্যেকটা সাবজেক্টে ভিডিও ক্লাস আছে, আস্তে আস্তে আমার সময় অনুযায়ী আমি দিই। তো তোমরা আজকে যে ক্লাসটি পাবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অন্যান্য ক্লাসের মতোই আমি কোনো এক্সট্রা ক্লাস দিই না যেটা তোমাদের বেকার ক্লাস সময় নষ্ট হবে। তো আজকেরটা বিষয় হচ্ছে কোন খেলার সাথে কোন খেলোয়াড় যুক্ত, যেখান থেকে একটা প্রশ্ন থেকে দুটো প্রশ্ন যে কোনো সরকারি চাকরি পরীক্ষা তোমরা পাবে। wbp kp তো মাস্ট, এসআই আছে এর সাথে, এমটিএস আছে, wbcs আছে, সমস্ত পরীক্ষা সিএইচএসএল থেকে শুরু করে wbcs, SSC র্যাঙ্কের যে এসএসসি রেল সব পরীক্ষায়। তবে সেন্ট্রালের রেল পরীক্ষা একটু লেস ইম্পর্টেন্ট, বাকি রাজ্য সরকারের সমস্ত ডিফেন্স সার্ভিসে এক্সাইজ জেল থেকে শুরু করে সব পরীক্ষায় পাবে। তো প্রথমেই যে খেলাটি রয়েছে, আমি সব খেলা দরকার হবে না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আন্ডারলাইন করে দেবো, সেগুলো বেশি বেশি করে দেখবে। সবার আগে আমি দাবাটা রয়েছে, যেহেতু দাবাটা অবশ্যই দরকার। বিশ্বনাথন আনন্দ, দাবা মানে বিশ্বনাথন আনন্দ, দেখো বিশ্বনাথন আনন্দ প্রথমে এটা সবাই জানি, এনার নাম আমরা সবাই জানি, এটা পরীক্ষা পড়বে না। তার কি নাম? সুব্রহ্মণ্য বিজয় লক্ষ্মী, এটা স্টার দিয়ে দিলাম, এনার নামটা জানবে। আচ্ছা, তারপরে আমাদের নাম জানতে হবে দিব্যেন্দু বড়ুয়া। নেক্সট ওনার হয়ে গেল এই তিনজন, বিশ্বনাথন আনন্দ, বিজয় লক্ষ্মী, দিব্যেন্দু বড়ুয়া আর হরিকৃষ্ণা, ঠিক আছে, আর হচ্ছে অভিজিৎ কুন্তে, শশীকিরণ, ঠিক আছে, এই কটা, এই কটা সন্দীপ চন্দ্র, এই কটা মনে রাখবে। বাকি যেগুলো আমি বাদ দিলাম দরকার নেই, সব কথা সব কিছু জিকে পড়া সম্ভব না, ব্রেন খারাপ হয়ে যাবে। তাই স্মার্ট স্টাডি করতে হবে, স্মার্ট স্টাডিকে ফলো করে একটা ছোট্ট চাকরি যা হোক পেতে হবে সরকারি। স্মার্ট স্টাডি করো, আমি যেগুলো গাইড করে দিচ্ছি একটু এক নজরে ক্লাসটা দেখো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে মনে হবে যে না চ্যানেলটা সাবস্ক্রাইব করি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ফুটবল, ফুটবল খেলায় কম বেশি আমাদের যারা পুরুষ ক্যান্ডিডেট আছে, মেল ক্যান্ডিডেট, তারা ফুটবল সম্বন্ধে সবাই অবগত, মোটামুটি সবাই জানেন। তো মেয়েদের জন্য অবশ্যই এটা দরকার। বাইচুং ভুটিয়া, পাহাড়ি পিছে বলা হয়, সুনীল ছেত্রী। আচ্ছা, এই দুটো তো কমন। বিজয়ন, এনাকে বলা হয় কালো হরিণ, বিজয়ন, ঠিক আছে, ইনি। এবারে কি আছে? অদিতি চৌহান, এটা মেয়েদের মধ্যে, এটা একটা জানার দরকার। আর প্রদীপ কুমার ব্যানার্জি এখানে রয়েছে, অনেক প্লেয়ারের নাম নেই, যেমন গোষ্ঠগোপাল, গোষ্ঠপাল, ঠিক আছে, পি কে মুখার্জি, দিব্যেন্দু, তারপর তোমাদের হচ্ছে সুব্রত মুখার্জি, অনেক অনেক প্লেয়ার আছে। ফুটবলের জনক বলা হয় তোমাদের নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে বলা হয় ফুটবল। এবার আসছি জিমনাস্টিক্স, দীপা কর্মকার, বহু বিখ্যাত নাম, সবাই জানো। তারপর চলে যাও সোজা এই লাইন থেকে, আমি এখান থেকে চলে যাব জিমনাস্টিকে মিতালি ডোগরা, আশিস কুমার, রোহিত জসওয়াল, প্রীতি দাস, জয়প্রকাশ চক্রবর্তী। আর নতুন যদি কোনো প্লেয়ার যদি যুক্ত থাকে রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা জানতে পারো, সেই প্লেয়ারকে তোমরা অ্যাড করে নেবে জিমন্যাস্টিক থেকে। জুডো, জুডোটা আমি করাবো না, জুডোটা বাদ দিয়ে দিলাম, হকিতে চলে যাবো। হকিতে রানী রামপালের নামটা সবার আগে আমি লিখে দিচ্ছি, রানী রামপাল, ভালো করে মনে রাখবে, রানী রামপাল। তারপরে জিতু রানী, ধনরাজ পিল্লাই, গগন অজিত সিং, পি আর রাজেশ, সর্দার সিং, অজিত পাল সিং, ধ্যানচাঁদ, এটা তো ধ্যানচাঁদ মানে ষষ্ঠা। তারপর রাজপাল সিং, এ ভি সুবিল, বলবীর সিং। তারপর বেশিরভাগ পাঞ্জাবি নাম, পাঞ্জাবি সিং টাইটেল, এই সিং টাইটেল যত থাকবে বেশিরভাগই তোমরা হকির দিকে যাবে। গুরবাজ সিং এরা, ঠিক আছে, এরা হকি খেলার সাথে যুক্ত। টেবিল টেনিসে Mouma Das, Mouma Das, Manika Batra, very very important দুজনেই। বিষ্ণুবর্ধন ইম্পর্টেন্ট, শরৎ কমল, শরৎ কমল, শরৎ কমল, পৌলমী ঘটক, প্রত্যেকটা নামই ফেমাস, পৌলমী ঘটক। এবারে চলে যাবো এপার থেকে সোজা কবাডি। কবাডিতে রাখলাম না কিছু, লন টেনিসে চলে যাচ্ছি। লন টেনিস আমি বলে দিচ্ছি যেগুলো করতে হবে না আমি বলে দেবো, তোমরা সেভাবে পড়াশোনা করবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে পিডিএফ পেতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করতে হবে। লন টেনিস, লন টেনিস কীভাবে আমার জানতে হবে, একটা ব্যাডমিন্টন, একটা লন টেনিস। ব্যাডমিন্টনটা কি একটা কক ব্যাট, মানে যেগুলো ফেদারের এ দিয়ে তৈরি হয়, লন টেনিস একটা কোর্টের মধ্যে খেলা হয়, ঠিক আছে, টেনিস বলের মাধ্যমে। জয়দীপ লিয়েন্ডার পেজ আর মহেশ ভূপতি এই জুটি বিখ্যাত জুটি ছিল। আর আমরা সানিয়া মির্জাকে চিনি, কম বেশি সবাই চিনি। আর সোমদেব দেববর্মন শেষে খুব সুন্দর এই নাম করেছেন, হুম। আর অমৃতরাজ, রোহান বোপান্না এরাও খুব ইম্পর্টেন্ট, আর জয়দীপ মুখার্জি। আর তো তোমরা জানো পৃথিবীতে রজার ফেডেরার, রাজা রাফায়েল নাদাল, ফেডেরার আছে, এটা বিদেশি, ফেডেরার, নাদাল, ঠিক আছে, জোকোভিচ, অনেক বিখ্যাত এরা। পর্বতারোহী হুম বাচেন্দ্রী পাল, পূর্ণিমা সিনহা, দর্জি শেরপা, সন্তোষ যাদব, তেনজিং নোরগে, এডমন্ড হিলারি, ঠিক আছে, অর্জুন বাজপাই, ভূপেশ কুমার, এরা বিখ্যাত পর্বতারোহী। রোয়িং দরকার নেই। স্কোয়াশ, স্কোয়াশ তার মধ্যে স্কোয়াশ খেলায় ইম্পর্টেন্ট হচ্ছে দীপিকা পাল্লিকাল। স্কোয়াশ খেলায় ইম্পর্টেন্ট দীপিকা পাল্লিকাল, স্কোয়াশ। ঋত্বিক, সৌরভ ঘোষাল, সবিতা পুনিয়া, এরা, ঠিক আছে। হরিন্দর পাল সান্ধু, এরা। সুইমিং, সাঁতার, সাঁতারে মাসুদুর রহমান দুটো পা ছাড়া তিনি সাঁতার করেছিলেন, তোমরা জানি। বুলা চৌধুরী। এছাড়া আরেকজনের নাম আছে এই মুহূর্তে, মিহির সেন আছে, এটা পুরনো, উনি স্রষ্টা, পায়োনিয়ার। আরেকটা মেয়ে আছে খুব ব্রাইট, ওনার নামটা এই মুহূর্তে এখানে নেই, তো সেইটা তোমাদের আমি পরে বলে দেবো অবশ্যই। সেটা এই মুহূর্তে কি আরতি না কি, যাই হোক। শুটার, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শুটারে চলে যাবো। শুটার থেকে অভিনব বিন্দ্রা, প্রত্যেকটা কোনটা বাদ দেবো, গগন নারাং, জিতু রায়, মনভেনজিৎ সিং সিধু, রাজ্যবর্ধন সিং রাঠোর ব্রোঞ্জ পেয়েছিলেন, বিজয় কুমার, পূজা ঘাটকার দরকার নেই, অপূর্ব চান্ডেলা, জয়দীপ কর্মকার, ব্যাস এই কটা করো শুটার। অভিনব বিন্দ্রা আমরা সবাই জানি, individual gold medalist Abhinav Bindra অলিম্পিকে, মানে ওয়েট তোলা, ভরত মানে ওয়েট, ওয়েট লিফটার। গীতা রানী আর কর্ণম মালেশ্বরী, রেণুবালা চানু, আর কি সুধীর কুমার, মনপ্রীত কৌর, মোটামুটি এই কটাই করো। চলো এবার কুস্তি। দেখো প্রতি এটা ফোগট ফ্যামিলি যেটা আছে, দঙ্গল সিনেমা দেখেছো তোমরা, ফোগট, ফোগট ফ্যামিলি যেটা আছে, ফোগট, ফোগট ফ্যামিলি কুস্তি নাম, ফোগট টাইটেল হলেই কুস্তি হবে। এছাড়া সুশীল কুমার, ববিতা কুমারী হলো ববিতা কুমারী, আচ্ছা নরসিং যাদব, এরা ফেমাস, বজরং পুনিয়া। কোনো একটা অলিম্পিক, কোনো একটা কমনওয়েলথ গেম দেখলেই তোমরা জেনে যাবে কোন খেলা কে খেলে। একটু খেলাধুলো দেখবে, ক্রিকেটের বাদ দিয়ে একটু অন্যান্য দিকে তাকাবে, তোমরা এমনিই জেনে যাবে। ক্রিকেটের প্লেয়ারদের নাম আমরা সবাই জানি, কিন্তু এদের জানি না কেন, আমরা এদের খেলা দেখি না। সুশীল কুমার বিখ্যাত, হুম, সাক্ষী মালিক, কে না চেনে সাক্ষী মালিক, হুম। তারপরে কি আছে, সন্দীপ তোমর, গীতা ফোগট, একে বললাম ফোগট যা থাকবে সব, দিলীপ সিং রানা, ঋতু ফোগট, ফিনেস ফোগট, ঠিক আছে, এরা সব। প্রথমে যেটা ছিল দেখতে পাইনি, এটা হচ্ছে অমির কুমার দাহিয়া, খুব ইম্পর্টেন্ট, অমির কুমার দাহিয়া। রিসেন্ট রিসেন্টে মানু ভাকার খুব নাম করা নাম হয়েছে, মানু ভাকার কোন খেলার সাথে যুক্ত, তোমরা এটা এইচ ডব্লিউ রইলো অবশ্যই, এটা আমরা জানাবে। তো আর একটুখানি জাস্ট এটা বলে নেবো, এটা তো তোমাদের সবাই মোটামুটি জানো, এটা আমি দেখালাম না বিশ্বের ব্যাপারটা। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। আর একটা ভিডিও সব দিক থেকে সম্পূর্ণ হতে পারে না, ভুল ত্রুটি হতে পারে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসে। এত সুন্দর কিছু নোট আমি বেশি তোমাদের আনতে পারি। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, thank you.